স্বপ্নেকারা, প্রীতি পালচৌধুরী। অনুরাধার মনে আজ বড় আনন্দ। কয়দিন পর লাবণ্য আসছে নিজের বাড়িতে। কি খাবে না খাবে তা নিয়ে রাতে তার ঘুম ছিল না। এও বড় চিংড়ি মাছ খেতে ভালোবাসে, পোস্ত, মাছের মাথা দিয়ে ডাল, কষা মাংস, তার সাথে বেগুনি। কেউ বাড়িতে আসবে তাকে যত্ন করে খাওয়ানো, খাওয়াতে বসিয়ে সে খাওয়াটার তার মনটা বড় খুশিতে ভরে যায় কাউকে খাওয়াতে। তবে এখনই মুখ তুলে বলবে, আহ কি দারুণ হয়েছে, সত্যি তোমার হাতের রান্নার কোনো তুলনা হয় না। প্রতিটা খাবারের তার ভালোবাসা ছুঁয়ে থাকে। শুনতে চায় তার রান্না তারিফ, বলবে বাবা দারুণ তোমার রান্না হয়েছে গো। অনুরাধা নিজের মনে হাসে আর ভাবে, এ সংসারে হেঁসেল ঘরটাতে নারীদের পীঠস্থান। হেঁসেলের লক্ষ্মী হচ্ছে মেয়েরা। যত তৃপ্তি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সবই তো ওই রান্নার মধ্যেই জড়িয়ে থাকে। যখন সে ভোজন করে তার মুখের অভিব্যক্তি দেখলেই বোঝা যায় এই রান্নাটা তার পছন্দ হয়েছে কি না, তৃপ্তি করে খাচ্ছে কি না, জিভের স্বাদ উপভোগ করছে কি না। রাঁধুনির এই দৃশ্য সবসময় ফুটিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, তবে মুখে কিছু বলে না, কিন্তু মনে মনে তারিফ শুনতে ভালোই বাসে। নিজের মনে বলে, আমার লাবু আসছে, সেই ছোট্ট লাবু হাত হাত ধরে ঘুরে ঘুরে বেড়াতো, হাতের আঙুল ধরে ধরে হেঁটে চলে বেড়াতো। আর কত প্রশ্ন, কত বায়না, বিস্ময় ভরা চোখ দুটো দিয়ে পৃথিবীটাকে দেখতো। কত আজব, কত আজগুবি প্রশ্ন থাকতো ওর মনে। অনুরাধা হলুদ নুন মাখা হাতটা তোয়ালে না মুছে নিজের শাড়িতেই মুছে নেয়। আজও একটু দিশাহারা। লাবণ্য ঘরটা গুছিয়ে রাখে। শোকেসটার সামনে অনুরাধা দাঁড়িয়ে থাকে। সেই ছোট্টবেলায় সব খেলনাগুলো বেশ যত্ন করেই রেখে দিয়েছে। কেন রাখবে না? নিজের কি কম আছে? এখনও সেই কচি হাতের লেখা চিঠিটা প্রাণে ধরে ছিঁড়তে পারেনি। কত বানান ভুল, তবুও লাবুর লেখা চিঠি যত্ন করে রেখে দিয়েছে। মানুষটা কেমন হারিয়ে গেছে, কিন্তু বাবার চিঠিটা আজ গোপনভাবেই আছে। সব মানুষই গোপন কথা মনের মধ্যে লুকানো থাকে।
একটা শুধু নিজের গোপনতার তার কি ভাগ হয়? টুকরো টুকরো কত স্মৃতি, কত কথাই বয়স্ক মনটায় থিতু হয়ে আছে। গোপনে স্বর ভেদে করে মাঝে মাঝে বেরিয়ে আসে তারা। তখন যেন মনে হয় আমরা একটু বয়সে বাড়িই নি। আমার সেই ফ্রক পরে বেগুন বেগুন বেনুনি দুলিয়ে দুলিয়ে পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছি পুকুর পাড়ের ধার ধরে। ভর পুকুর দুপুর, কত লোক স্নান করছে, কেউ বাসন মাজছে, কেউ কাপড় কাচছে। ভীতু পায়ে এগিয়ে যাচ্ছি, যদি জলে পড়ে যাই, সাঁতার জানি না। গেটের সামনে বদ্যিনাথে ঢং ঢং ঘন্টার আওয়াজ। হীরার বাড়ি ঠিক পুকুর পাড়ের সামনেই ছিল। সময় পেলেই ওদের বাড়িতে চলে যেতাম। ওরা আমাকে খেতে দিত আর আমি মনের আনন্দে খেতাম। হীরা বয়সে বড় ছিল, অনেক লম্বা ছিল, আমার গাল টিপত। একদিন স্কুলে খবর রটল হীরা পালিয়ে গেছে। আমার বিশ্বাস হয়নি। কি সুন্দর ভালো মেয়ে। স্কুলের শিক্ষকরা গোপনে ওর নামে কত কী বলতো। আমার শুনে সেগুলো খুব কষ্ট হতো। মনে হতো হীরা পালায়নি, ও কারোর বাড়ি গেছে। আসলে ওদের অবস্থা ভালো ছিল না তো। কতদিন আমি স্কুল ছুটি হবার পর ওদের বাড়িতে যেতাম। হীরা গুড় আর রুটি খেতে দিত। মাকে বলল বললে বলতো, তুমি হীরাদের বাড়িতে গুড় রুটি খাস আর বাড়িতে কত বায়না, তোমার পছন্দের খাবার না হলে তোমার মুখে রোচে না, তাহলে কেন? আমি হেসে বলতাম, জানি না মা, কেন যে আমার ওদের বাড়ির সব খাবারই ভালো লাগে। মা হাসতো আর বলতো, আসলে ওরা তোকে খুব ভালোবাসে, আর ভালোবেসে যা খেতে দেয় তাই তোর মনটা ভরে যায় আর তুই খেয়ে নিস। ভালোবাসা মাখানো খাবার কখনো খারাপ হতে পারে না। সব যেন অতীত হয়ে গেছে। কোথায় হীরা? হয়তো জমিয়ে ঘর সংসার করছে। ও ছেলে মেয়েদের কি গুড় রুটি খেতে দেয় ভালোবাসা মাখিয়ে? মা নেই, সেই কবে চলে গেছে, আর কোনো দিনও আসবে না। যখনই কোনো রান্না করি সবটায় মায়ের স্পর্শ থাকে। রাঁধতে গেলে মনে মনে ভালো করে ভেবে নিই যে মা হলে কেমন করে রাঁধত। এটাই তো মা, এটাতে মা পাঁচ ফোড়ন দিত, এটাতে মা জিরে দিত, তারপর সব সামলে মশলা কষিয়ে রান্না করতো, তাই না? আগে আগে মাকে ফোন করে জানতাম, এখন কাকে বলবো? বড়রা যখন বিদায় নেয় তারপরের দলটা ভীত হয়ে পড়ে। হঠাৎ সেদিন রাতে অনুরাধা অদ্ভুত একটা স্বপ্ন দেখে, হীরা এসেছে ওর বাড়িতে।
কত বয়স হয়ে গেছে হীরার, স্বপ্নের কথা সব কেমন মনে পড়ে যায়। তবে স্পষ্ট দেখ দেখছে হীরাকে একটা মস্ত বড় গাড়ি চড়ে এসেছে, গা ভর্তি গয়না, কি সুন্দর দেখাচ্ছে ওকে। অনুরাধার দু চোখে বিস্ময়, অবাক হয়ে তাকিয়ে থাকে হীরার দিকে। হীরা, তুই এসেছিস? কত বছর পর তোকে দেখতে পেলাম। কোথায় ছিলি এতদিন? জানিস, সেই স্কুল থেকে তোকে আমি খুঁজছি, কোথাও পাইনি। সবাই বলে তুই পালিয়ে গেছিস। কোথায় ছিলি? হীরার সেই অভ্যাস, আমার গালটা টিপে বলে, তোকেও খুব সুন্দর দেখাচ্ছে রে অনুরাধা, তুই সেই আগের মতোই আছিস, সেই হাসি মুখ। এক মেয়ে তাই তাই তোর না? মেয়ের নাম তো লাবণ্য, লাবু বলে তুই ডাকিস তাই না ওকে? তোর বর রমেশ এখানে থাকে না, বিদেশে থাকে তাই না? হীরা, তুই এত সব জানলি কি করে? তাহলে আমার খবর সবই তো তোর নখদর্পণে, আর তোর কোনো কথাই আমি জানি না। চুপি চুপি কারো কাছ থেকে এত খবর পেয়েছিস নিশ্চয়ই না? বুলটির কাছ থেকে। একমাত্র বুলটির সঙ্গেই আমার যোগাযোগ আছে, আর কেউ নেই রে। বুলটি তো এখানে এখন আর থাকে না, কোথায় যেন চাকরি নিয়ে চলে গেছে। তোর সঙ্গে দেখা হয়েছিল তাই না? ও ওখানে থাকলে আমার বাড়িতে আসতো, কতই কথা বলতো। তুই জানিস হীরা? হীরা ওর হাতটা তুলে থামিয়ে বলে, জানি, ওর বিয়ে হয়নি। ও বলে বিয়ে না করাই ভালো। এই তো বেশ আছি, খাচ্ছি দাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। আসলে ওকে ওর প্রেমিক ঠকিয়েছে, তাকে আমি ছাড়বো না। বুলটি খুব ভালো মেয়ে, তাকে ঠকানো আমি সহ্য করব না। বুলটি খুব কষ্ট রে, খুব কাঁদছিল। আমি ওর প্রেমিক অমরনাথকে ছাড়ব না। অনুরাধার দুই চোখে ঘুম, চারিদিকে কি গভীর নীল আলো ঝলমল করছে। পাখিদের কিচিরমিচির রোদ নেই, আকাশটা ঘন অন্ধকারে ঢাকা। আকাশে পূর্ণিমার চাঁদ নেই, অমাবস্যার গাঢ় অন্ধকার। হীরাটা ঠিক সেই আগের মতনই আছে, অন্যায় সহ্য করতে পারে না। অন্যায় দেখলে ওর মাথায় খুন চেপে যায়, প্রতিবাদ করতেই হবে। অনুরাধা একটু বিস্ময়ের সঙ্গে বলে, হীরা, তুই সেই আগের মতো প্রতিবাদী নারী রয়েছিস রে। এবার তোর কথা বল। হীরা হাসে, এই হাসির মধ্যে মুক্ত ঝরে পড়ে। বলে, কি ব্যাপার বলতো?
আমার কথা কেন জানতে চাইছিস? আমার কোনো কথা নাই। আমি ইচ্ছা মতো ঘুরে বেড়াই, যেদিকে ইচ্ছা সেদিকেই যাই। তোর তোরই তো মজা রে, যেটা তোরা পারিস না। আমি সে কি, তোরা সংসার, তোর ছেলে মেয়ে, স্বামী, এরা সব কোথায়? তুই একা এসেছিস কেন রে? ওদের নিয়ে এলি না? হীরা ঠান্ডা শীতল হাসি হাসে, বলে, ওরা আমার সঙ্গেই আছে, ছায়ার মতো আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ায়। ওদের ছেড়ে আমি কোথায় যাব? ওরা এখানেই এসে পড়বে, এখনই এসে পড়বে। অনুরাধার হাতটা বাড়িয়ে দেয় হীরার দিকে। হীরা ওর কনকনে ঠান্ডা হাত বাড়িয়ে ধরে। অনুরাধার ঘুমটা ফট করে ভেঙে যায়। অদ্ভুত এক অনুভূতি, সমস্ত শরীরটা যেন বরফে ঢেকে যায়। ও চায় না এই মিষ্টি স্বপ্নটা কেটে যাক। চোখ দুটো বুজে থাকে। স্বপ্ন ভাঙলেও আর হীরাকে দেখতে পাবে না। কতদিন পর দেখা গেল। না না, ওকে ছাড়া যাবে না। ও মা, ওই তো হীরা সামনে এসে দাঁড়িয়েছে। কেমন হাসছে, তবে ওর মুখটা কেমন যেন ধূসর বর্ণের, শরীরটা শীর্ণকায়। অনুরাধা ওর শাড়ির ভিতর দিয়ে ভেতরটা দেখতে পাচ্ছে, একটা কাঁচা মাত্র। এ কি খাঁচার মাত্র, এরকম কেন? বুকের ভেতরটা ধরফর করে ওঠে। চোখ দুটো ভালো করে কচলে নেয়। ডাকে, হীরা তুই কোথায়? কাছে এসে বস না। কতদিন পর দেখলাম বলতো, আমাকে একটু সোহাগ করবি না? আয় আয়, কি খাবি বলতো? করুণ সুরে কে যেন বলে, গুড় বাটি খাবো, গুড় রুটি। একটা বাটিতে করে গুড় আর রুটি দে না রে, বড় খিদে পেয়েছে। অনুরাধা হাসিতে ফেটে পড়ে, বলে, গুড় রুটি খাবি? এখনও সেই গুড় রুটি খাওয়ার অভ্যাস আছে তোর? গুড় রুটি কেউ খায়? না না, আমি তোকে চাউমিন, মোগলাই, ইতালি খাবার খাওয়াতে পারি, বল না কি খাবি? হীরা লম্বা হাতটা আমাকে ছুঁয়ে বলে, শুধু গুড় আর রুটি। ঠিক আছে, আমি তোকে তাই খাওয়াবো। এই বলে অনুরাধা ওর জন্য রুটি বানায়, ওকে খেতে দেয়। হীরা খুশি মনে গুড় রুটি খায়। অনুরাধা নিজের মনে বলে, হীরাটা একটুও বদলায়নি, গা ভর্তি গয়না, দামি শাড়ি পরেছে, আর দেখো খাচ্ছে গুড় রুটি। হীরা খাওয়া শেষ করে আ বলে এত ঐশ্বর্যের মধ্যেও হীরার দেহের ভিতরটা অনুরাধা স্পষ্ট দেখতে পায়। অবাক হয়ে দেখতে থাকে, এটা কি করে সম্ভব? হীরার দিকে তাকায়, ও মা, ওর মুখটা কেমন যেন পাংশু বর্ণ কেন?
ফ্যাকাশে দেখলে মনে হয় ওর দেহের সব রক্ত কে যেন শুষে নিয়েছে। হীরা কেমন হাসছে, চোখ দুটো নীলচে আর ঘোলাটে। অনুরাধা, বলো তো, ছেলে মেয়েদের নিয়ে আসতে পারলি না, বলতো এটা তুই কী করলি, ছেলে মেয়েদের কেন আনলি না? দেখতে পেতাম। হঠাৎ একটা গাড়ির শব্দ, গেটের সামনে গাড়িটা এসে দাঁড়ায়। ভাবি, এত রাতে গাড়ি? আমি গেটের দিকে এগোই। হীরাও এগিয়ে এসে বলে, ওই তো ওরা সব এসে গেছে, রামহরিকে বল দরজাটা খুলে দিতে। আমি বিস্ময়ে ওর দিকে তাকিয়ে আছি। বলি, এর মধ্যে তুই রামহরিকে চিনে ফেললি? বাবা, তুই পারিসও। ওই তো রামহরি দরজা খুলছে। একটা কালো রঙের গাড়ি। ছোট্ট ছেলেটা ছুটে আসে হীরার দিকে। হীরা ওকে দুই হাতে জড়িয়ে ধরে আদর করছে। তারপর একজন লোক নেমে এলো, কোট প্যান্ট পরা, গটগট করে এগিয়ে আসছে। আমি কত চেষ্টা করছি মুখটা দেখার, দেখতেই পাচ্ছি না। মুখটা যেন কালো রঙে ঢাকা কোনো রুমাল দিয়ে মুখটা আড়াল করে রেখেছে। হীরা লোকটার হাতটা ধরে এগিয়ে আসে, বলে, এই হচ্ছে অনুরাধা, আমার বন্ধু। তুই তো কত গল্প শুনে শুনেছ, মনে মনে পড়েছে? লোকটা মাথাটা নাড়ে, আমার দিকে না তাকিয়েই ফ্যাঁসফেঁসে গলায় বলে ওঠে, বহুবার শুনেছি। ভালো আছেন তো? আমি বলি, ভালো আছি। আপনি কি অসুস্থ? লোকটা তেমনি মুখটা আড়াল করে বলে, এক কাপ ব্ল্যাক কফি পেলে ভালো হতো। বহুক্ষণ ব্ল্যাক কফি পাইনি। একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি পেলে ভালো হয়। আবার আমাদের যেতে হবে তো। যেতে হবে ছেলে, যেতে হবে তো মানে? ছেলেটা হীরাকে জড়িয়ে ধরে আছে। আমি ওর গাল দুটো টিপে বলি, কি খাবে সোনা? ছেলেটি হাসে, বলে, চকলেট খাবো আন্টি। আমি ওকে ধরে নিয়ে কাছে আনতে চাই, কিন্তু ছেলেটা হীরাকে আঁকড়ে ধরে থাকে, আসতে চায় না। বাচ্চাটার চোখ দুটো জলে ভরা। হীরা আমার দিকে তাকিয়ে বলে, কিচ্ছু ভাবিস না, ও আমার বড় ভক্ত, খুব ভালোবাসে রে। কথাগুলো বলতে বলতে হীরা কেঁদে ফেলে। আমি একটু ঘাবড়ে যাই, বলি, বাচ্চা তো মাকে বেশি ভালোবাসবে। আমার মেয়েটাকে দেখো না, এখনও কেমন মা মা করে, বড় তো হয়েছে, এই তো আসবে। তোর মেয়েটা কোথায়? ওকে দেখছি না তো, আসবে না? ও বেঁচে গেছে, ও হোস্টেলে থাকে, ওকে আনতেই যাচ্ছি। ওর মেয়ের নামটা যেন কি? লাবণ্য, লাবু, তাই তো? ওকে ওর বন্ধুরা লাভ বলে ডাকে, তাই না রে? হ্যাঁ, ওর বন্ধুরা তো লাভ বলেই ডাকে। মেয়েটা বড় ফুর্তিবাজ, খুব হাসি খুশি। ও এলে বাড়িটা ভরে যায়। কত কথা বলে, আর চলে গেলে মনটা খুব খারাপ লাগে।
তোর মেয়েটা নিশ্চয়ই তোর মতো খুব হাসি খুশি, একবার নিয়ে আসিস তো। হীরার চোখে তারার জল। বলে, ও আসবে। আমি ওর কথা বুঝতে পারছি না, তাকাই ওর দিকে। বলি, ঠিক আসবে, ওকে ঠিক আমার মতোই দেখতে, একেবারে ছোটোবেলাকার আমি, ও হচ্ছে ছোট্ট হীরা। আমি সব সময় ওর মধ্যে নিজেকে দেখতে পাই। চটপট ব্ল্যাক কফি এনে দিই তোর স্বামীকে। মানুষটা আমার দিকে না তাকিয়েই কফির কাপটা হাতে নেয়, তারপর কি জোরে জোরে সিপ সিপ করতে থাকে। এমন করে কেউ চা কফি খায়? আমি অনেক চেষ্টা করি, তাকে দেখতে পাই না। গলা থেকে মাথা, মুখটা কেমন অন্ধকারে ঢাকা, কালো রুমালে আড়াল করা। ভাবি হয়তো কোনো অসুখ আছে বোধহয়। ছেলেটার হাতে চকলেট দিই, ও আপন মনে চকলেট খেতে থাকে। ও মার সঙ্গে চেপে সেটে লেগে আছে, মাঝে মাঝে পেটের কাছে হাত দিয়ে মুখটা বিকৃত করছে। হীরা ও ঠান্ডা শীতল হাতটা ছেলের পেটে বুলিয়ে দিচ্ছে। বলি, ওর কি হয়েছে রে হীরা, পেট ব্যথা করছে? হীরা কোনো উত্তর করে না। বলে, ছেলেটার পেটটা দুফালি হয়ে গেছে, সব তো চোখের সামনেই হলো রে। আর আমি আমি বিস্ময়ে বলি, দুফালি? সে কি রে, তুই কি বলছিস হীরা? আমি তো কিছুই বুঝতে পারছি না। হীরা চোখের তারায় রহস্যের হাসি, কিন্তু চোখ দুটো জলে ভরা। আমি আর কথাই বাড়ালাম না। বলি, কিছু খাবি না? তোরা কোথায় থাকিস বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না। হীরার স্বামী সেই ফ্যাঁস ফ্যাঁসে গলায় তাড়া দিয়ে বলে, চলো চলো চলো, আমাদের ট্রেনটা ধরতে হবে, এখন না বের হলে ট্রেনটা মিস করব, তাড়াতাড়ি চলো। হীরা আমার দিকে তাকিয়ে বলে, আর সময় নেই, এখন যেতে হবে, মেয়েটাকে আনতে হবে না, পরে আবার দেখা হবে। আমি একটু অভিমানের সুরে বলি, এত তাড়াতাড়ি চলে যাবি? কোথায় যাচ্ছিস তোরা? আবার কবে আসবি? তোর ঠিকানাটা? হীরা আর বল আর কথা বলবে না। ওরা তিনজনে গিয়ে গাড়িতে বসে। আমি ওদের কাছে যাই। ওর স্বামীর মুখটা কিছুতেই দেখতে পাই না। হীরা ওর হাতটা জানলা দিয়ে বার করে আমাকে ছোঁয়। মনে হয় এক ফালি বরফ আমাকে স্পর্শ করছে। আমার হাতটা যেন জমে গেছে। ওদের গাড়িটা স্যাট করে চলে যায়, ফট করে স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। কিন্তু হীরার এই বিশ্বাস লম্বা হাতটা গলাটা জড়িয়ে থাকে। আমি কিছুতেই ওর হাতটা ছাড়াতে পারছিলাম না। প্রাণপণে চেষ্টা করতে থাকি। ওর হাতটা আমার কাছ থেকে দশ মণ ভারী মনে হচ্ছে। বলি, হীরা আমাকে ছাড়, আমি যে তোর বরফ জমানো হাতটা বইতে পারছি না। গাড়িটা চলতে থাকে। আমি চিৎকার করতে থাকি, হীরা আমাকে ছাড়, হীরা আমাকে ছাড়, কোথায় নিয়ে যাচ্ছিস? চেষ্টা করতে করতে আমার সমস্ত শরীর ঘেমে ভিজে যায়।
মুখটা ঘুমটা ভেঙে যায়, মুখটা দেখতে পেলাম না তো। বিছানায় উঠে বসি, বুকটা ধড়ফড় করতে থাকে, জোরে জোরে শ্বাস নিতে থাকি, জল খাই, বিছানা ছেড়ে উঠতে পারি না, শরীরটা ভারী লাগে। ভাবি কী সব আজে বাজে স্বপ্ন দেখলাম। এতদিন পর হীরাকে স্বপ্নে দেখলাম। প্রথমে মনে হলো সবই সত্যি, তারপরে এবার বাস্তবে ফিরে এলাম। বাস্তবে ফিরে এসে বুঝতে পারলাম স্বপ্ন তো শুধু স্বপ্নই হয়। চারিদিকে তাকালাম, কোথায় হীরা? কোথাও নেই। বাইরে চাপ চাপ অন্ধকার, মনে হচ্ছে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। বাইরে ঝমঝম বৃষ্টির আওয়াজ, মনটা খারাপ হয়ে যায়। বলি, নিজে বলি সবটাই স্বপ্ন, অথচ কি স্পষ্ট আর জীবন্ত। স্বপ্ন কখনো এমন হয়? দৌড়ে গেলাম বাসার ঘরে। ওমা, টেবিলের ওপর কফির কাপ রয়েছে, যাতে হীরার গুড়বাটি দিয়েছিলাম সেটাও রয়েছে। এই কফি কাপ, প্লেট, চকলেটের কাগজ এসব এলো কোত্থেকে? কে এসব এখানে এনে দিল? আমি তো ঘুমিয়েছিলাম, তাহলে স্বপ্নের মধ্যে এসব কি করছে? এ কি সম্ভব? আমি নিজেকে নিজেই বিশ্বাস করতে পারলাম না। মনটা কেমন কষ্টে ভরে গেল। কেন হিরে হীরাকে এভাবে স্বপ্নে দেখলাম? ঘরে কে আর আছে যাকে কথাগুলো বলবো? নিজেই নিজের মনে হাজার একটা প্রশ্ন করলাম। মনটা যখন কষ্টে ভারাক্রান্ত, তখন লাবুর মুখটা মনের মধ্যে ভেসে উঠল। আজও আসবে, ওর সঙ্গে সব শেয়ার করা যাবে। এ বাড়িতে থাকলে মনে হয় বাড়িটা প্রাণ ফিরে পেয়েছে। ঘড়িটার দিকে তাকায়, ভোর তো হতে আর বাকি নেই। সারাটা মন জুড়ে স্বপ্নটা কেমন তোলপাড় করতে থাকে। কি অদ্ভুত স্বপ্ন, এত স্পষ্ট, এত নিখুঁত। নিজের হাতে কফি বানিয়ে দিয়েছি, চকলেট দিয়েছি, কতটা কফি ঢালতে গিয়ে পড়ে গিয়েছে। স্বপ্ন জিনিসটা মানুষের জীবনে ভীষণ মূল্যবান। মানুষ জানে স্বপ্ন কখনো সত্য হয় না, তবু মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। পরে সেটা ভাবতে আরও ভালো লাগে। মিষ্টি স্বপ্ন হলে তো কথাই নেই। কয়েক ঘন্টা পর লাবণ্য আসবে। বিছানা ছেড়ে উঠে না, চুপটি করে শুয়ে থাকে। কাজের মেয়ে রাসমণি না আসা পর্যন্ত আজ সে উঠবে না। এই মুহূর্তে অতীতটাকে ভাবতে বেশ লাগছে। ভাবতে ভাবতে চোখ দুটো জুড়ে আসে। শুধু হীরার গলাটা শুনতে পায়, কেমন ফিস ফিস করে বলছে, কী রে, কি করে অনু, ঘুমুচ্ছিস কেন? উঠবি না? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তুই বড় ঘুম কাতুরে রে, তাই না? তুই খুব ঘুম কাতুরে।
এই শোনো, আমার মেয়েটাকে দেখছিস? বড় দুঃখী রে, ওকে নিজের মেয়ের মতো মেনে নিস। আমি জানি তুই ওকে দেখবি। ঘুমের মধ্যে অনুরাধার ঠোঁট দুটো জড়িয়ে আসে, তো তো করতে থাকে, কোনো শব্দ বের হয় না। কলিং বেলের আওয়াজ কানে লাগে এসে। অনুরাধার ঘুমটা ভেঙে যায়। নিজের মনে মনে বলে, ফের স্বপ্ন দেখছি নাকি? আজ আমাকে স্বপ্নে পেয়েছে নাকি? রাসমণিটা নিজেই একটা ঘড়ি। কেন বা একটু দেরি করে এলে কি হতো? এখনও স্বপ্ন দেখতে পারতাম। দরজাটা খুলতেই রাসমণি ভারী গলায় বলে, কি মনে হচ্ছে বলো তো? কি মনে হচ্ছে? কতদিন তুমি ঘুমাওনি? অনুরাধা রাসমণির দিকে তাকিয়ে বললে, যাও কাজটা সেরে ফেল, দিদি আসছে, সব তাড়াতাড়ি সারতে হবে, যাও যাও, সময় নষ্ট করো না। রাসমণি রান্নাঘরে ঢুকে চেঁচিয়ে বলে, বৌদি তুমি কি সব করেছো বলো তো? এত কফি ফেলেছো, কেউ এসেছিল বুঝি? অনুরাধা চমকে উঠে, কি বললে, কফি? ও দৌড়ে যায় রান্নাঘরে। ও মা, তাই তো, সেই স্বপ্নে স্বপ্নে করে দেওয়া কফি এখনও পড়ে আছে। এই তো কফি রয়েছে, তাহলে সত্যিই কি ওরা এখানে এসেছিল? ও মা, এই তো কফির কাপ প্লেট পড়ে রয়েছে, তাহলে হীরা সত্যি সত্যি এসেছিল। আমার মনে হচ্ছে সব স্বপ্ন তাড়াতাড়ি চলে গেল। মেয়ের জন্য মনটা কেমন উদাস হয়ে পড়ে। তাহলে ওরা এসেছিল, এটা আমার স্বপ্ন নয়, নিজেই ঘুমিয়ে পড়েছিলাম। মনটা ভারী হয়ে ওঠে, তার সাথে একটা শিরশিরে ভয় শরীরটাকে অবশ করে রাখে। এতক্ষণ ধরে যা মিথ্যে ভাবছিলাম তা কি সত্যি হয়ে উঠেছে? কথা না বাড়িয়ে অন্য কাজে মন দেয় সে। কাজে মন দিলেও মনটা আজ তার কাজে নেই। আস্তে আস্তে বেলা গড়িয়ে আসে। লাবুর ফোন আসে, আমার আসতে একটু দেরি হবে, চিন্তা করো না, এসে সব কথা বলবো, অনেক অনেক কথা আছে, মনটা আমার ভালো নেই। অনুরাধা লাবণ্যর ফোনটা পেয়ে সোফায় বসে পড়ে। কি হলো মেয়েটার? গলার স্বরটা কেমন কাঁপছিল, মনে হয় মেয়েটা বিপদে পড়েছে। সব জানার মধ্যে মনটা উতলা হয়ে ওঠে। ফোনটা ডায়াল করে কেটে দেয়। লাবণ্য বলেছে, তুমি টেনশন করো না, ঠিক চলে আসব, আমরা পরে ফ্লাইটটা আসছি, ট্যাক্সি করেই চলে আসব, তোমাকে আসতে হবে না, ঠিক আছে? এলে সব কথা জানতে পারবে। এত রান্না বান্না করা হয়েছে, মেয়েটার দেখা নাই। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। অনুরাধা চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে থাকে। মেয়েটাকে কাছে পাবার জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে। ট্যাক্সির হর্ন কানে এসে বাজে। অনুরাধা ছুটতে যায় নিচে। রামহরি লোহার গেটটা খুলে দেয়। লাবণ্য নামছে, তার সাথে একটা মেয়ে। লাবণ্য ওকে ধরে ধরে নিয়ে আসছে। অনুরাধা ছুটতে যায় মেয়ের কাছে। ততক্ষণ ওরা ঘরের দিকে এগিয়ে আসছে। অনুরাধার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। ও বিস্ময়ে তাকিয়ে থাকে পাশের মেয়েটার দিকে। এ কি? মুখ দিয়ে নামটা বেরিয়ে আসে হীরা। তুই সেই ছোট্ট হীরা? লাবণ্য ছল ছল চোখে তাকায় মার দিকে। বলে, মা, ওর নাম মুক্তমালা, ও আমার বন্ধু, একসঙ্গে পড়ি। কথাগুলো বলতে বলতে ওরা সোফাটায় বসে পড়ে। মেয়েটির মুখে কোনো কথা নেই, চোখ দুটো জলে ভরা, মাথাটা নিচু করে সে বসে আছে। অনুরাধা কি করবে ভেবে পায় না। মেয়েটার দিকে এগিয়ে যায়। লাবণ্যর দিকে তাকিয়ে বলে, কি হয়েছে ওর? ও কাঁদছে কেন? জানিস, ওকে দেখে আমি চমকে উঠেছিলাম, আমার বন্ধু হীরার মতো দেখতে। মুক্তবালা মুখটা তুলে বলে, আমার নাম, আমার মার নাম হীরা। সবাই বলে আমাকে মায়ের মতনই দেখতে। আপনি আমার মাকে চেনেন? এই বলে ও কান্নায় ভেঙে পড়ে। লাবণ্য ওদের থামিয়ে বলে, জানো মা, কাল ওর বাবা মা আর ওর ভাই তিনজনে গাড়ি করে আসছিল, অ্যাক্সিডেন্ট হয়, তাতে তিনজনই মারা যায়। ভাবতে পারো, ও তো পাগল হয়ে গিয়েছিল। আমি জোর করেই ওকে নিয়ে এলাম। তোমার কাছে এলে হয়তো ওর ভালো লাগবে। ও কি করবে বলো তো? ওর ছোট্ট ভাই মারা গেছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবার মুখটা চেনাই যাচ্ছে না, ভাইটার পেটে বুকে চোট লেগেছে, আর আন্টির গোটা দেহটা পেস্ট হয়ে গেছে। ওকে ওকে টিচাররা দেখতে দেয়নি। অনুরাধা নিঃশব্দে চোখের জল ফেলে মুক্তমালাকে জড়িয়ে ধরে বলে, আয় মা, কাছে আয়, কাঁদিস না, আমি তো আছি। আজ থেকে লাবণ্যর মতো তুইও আমার একটা মেয়ে। আমি তোমার মাকে জানি, ও আমার ছোটবেলাকার বন্ধু। কতদিন পর কাল দেখা হলো, আমার বাড়িতে এসেছিল। ওরা মুক্তমালার বিস্ময়ে তাকিয়ে বলে, কাল এসেছিল? কি করে সম্ভব? এই ঘটনা তো দুই দিন আগেই ঘটেছে। অনুরাধা মুখ দিয়ে কোনো কথা সরে না। ও শরীরটা ভয়ে কেঁপে ওঠে। তাহলে কাল কারা এসেছিল? ওরা জীবন্ত ছিল না। ওই দুই হাতে নিজের কান দুটো ধরে বলে, না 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 না, এটা সম্ভব নয়। ওরা যে কাল এলো। মুক্তমালা চোখের জল মুছে বলে, মা, আমার কাছেও এসেছিল, বলেছে আপনার কাছে আসতে। তাই তো আমি লাবণ্যকে সব বলি।
বলে এসেছি, তোমার মাকে খুব ভালোবাসত। অনুরাধা ওর মাথায় হাত বোলায়। হঠাৎ ও অনুভব করে একটা লম্বা গাঢ় ঠান্ডা নিঃশ্বাস ওর পিঠের ওপর পড়ছে। একটা ঠান্ডা হাত ওর পিঠে হাত রেখেছে। ও পিছন ফিরে দেখতে পায় হীরার একটা লম্বা মূর্তি অস্পষ্ট, চোখ দুটো চকচকে, তাতে জলের ধারা, চোখে মুখে মিনতি, আমার বাচ্চাকে দেখিস। অনুরাধা চোখের তারার আশ্বাস, হীরা চোখ দুটো কৃতজ্ঞতায় ভার হয়ে আছে। আমার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও তোমাদের কোন জায়গাটায় বেশি ভালো লেগেছে আর কোন জায়গাটায় আমাকে একটু সংশোধন করে নিতে হবে।